নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা LAHAS KITCHEN-এ জানাই সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপি রেসিপি, যেই বাঁধাকপি লুচি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। আমি বাঁধাকপিকে সরু সরু করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু কেটে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার আমি একটি সার্ভিং ডিশের মধ্যে আলুগুলো তুলে নেব। আলু ভেজে নেওয়ার পর আমি ওই আলু ভাজার তেলেই হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে নেব। পাঁচফোড়নটা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোগুলো ভালো করে পাঁচফোড়নের সাথে ফ্রাই করে নেব। যখন টমেটো থেকে একটু জল ছেড়ে আসবে সেই সময় আমি কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাঁধাকপি দিয়ে আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো। এই সময় দিয়ে দেবো একটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দেবো বাঁধাকপিগুলো সেদ্ধ হওয়ার জন্য। এইবার ঢাকনা খুলে বাঁধাকপিটা যখন সেদ্ধ হয়ে যাবে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি বাঁধাকপিটা খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন হালকা তেল ছেড়ে আসবে সেই সময় আমি সামান্য জল দিয়ে দেব এবং ভালো করে নাড়াচাড়া করে সেই মুহূর্তে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো বাঁধাকপির মধ্যে দিয়ে দেব। ভাজা আলুগুলো বাঁধাকপির সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
এবার দেব।
এক চামচ মতো চিনি। আপনারা চাইলে চিনিটা একটু কম বেশিও দিতে পারেন, আমি একটু বেশিই দিলাম। এরপর আমার বাঁধাকপির আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে এবং আর একটুখানি কষিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের স্পেশাল নিরামিষ রেসিপি বাঁধাকপি। বাঁধাকপি তো আপনারা অনেকভাবেই খেয়ে দেখেছেন, তাই এইভাবে একদিন বাড়িতে ট্রাই করে দেখুন কেমন খেতে লাগে, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন টেস্টটা কেমন এসেছে। সত্যি বলতে লুচি রুটি পরোটার সাথে এই বাঁধাকপি কিন্তু দারুণ খেতে লাগে। আজকের আমার এই নিরামিষ বাঁধাকপির রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। এইরকমই আরও টেস্টি আর ডিলিশিয়াস রেসিপি দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সাবস্ক্রাইব করা কিন্তু ভীষণ সোজা। চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সার্চ করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে এবং বেল নোটিফিকেশনকে কিন্তু অলে রেখে দিতে হবে। আর যে সকল বন্ধুরা এই ভিডিও ইউটিউব থেকেও দেখছেন তারাও কিন্তু ভিডিওটা লাইক করে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন আর টেস্টি রেসিপি নিয়ে। তাই সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ।
আজকের মতো এইটুকুই, টাটা।